শুভ সকাল বন্ধুরা, আমার বরমশাই বাজার থেকে চলে এসছে। আমি পুজো পালি শাড়ি নিচ্ছি আগে, পুজো পালি শাড়ি দেখি কি বাজার নিয়ে এসছে। আজকে আলু আর মাছ, দেখি কি মাছ আনেছে। দেখি তো মনে হচ্ছে ইলিশ মাছই। ও, বহুদিন পর ইলিশ মাছ আনেছে। অনেকদিন ভাবছি যে ইলিশ মাছ আনলে ইলিশ মাছ দিয়ে রান্না করবো, ইলিশ মাছের মুড়ে দিয়ে কচুর শাক রান্না করব। তা দেখি কচুর শাক কাটিয়ে আনা যায় না, কটা কচুর শাক কাটিয়ে নিয়ে আসি, তারপরে মাছ করবো, মুড়ি দিয়ে রান্না করবো, ইলিশ মাছের মুড়ি দিয়ে। তাহলে কচুর শাক কাটিয়ে নিয়ে আসি, তারপরে মাছ রান্না করবো। এই দেখো বন্ধুরা, এই দেখো আমি কতগুলো কচুর শাক কেটে নিয়ে এসেছি। দেখো সুন্দর কচুর শাক, কচুগুলো কালা কচুর মতো। তাই কচুর শাক দিয়ে আমি মাছের মুড়ো দিয়ে রান্না করব। বটিটা নিই, দেখি মাছটা কুচি নিয়ে আসি, তারপরে কচুর শাক করবো। মাছটা কুচি নিয়ে আসি। আমি এখন মাছ কুটি নিয়ে এসেছি, এই যে এখন ভাজবো। লবণ দিয়ে হলুদ দিয়ে মাখা নিচ্ছি মাছটা। এখনই তেলের উপর কড়াই তেতে গেল মনে হয়। এই যে আমার কড়াই তেতে গেছে, তেল দিয়ে দিলাম। বিশাল কাটা তেতে গেছে। এবার মাছটা তেলের উপর ছাড়িয়ে দিলাম। ইলিশ মাছ তো একটু যেমন তেমন ভাজা হলে খাওয়া যায়। এই যে বন্ধুরা, আমার মাছ ভাজা হয়ে গেছে। ছেলে এখন তাড়াতাড়ি এক জায়গায় যাবে, তাই কয়টা ভাত বেড়ে দিই। এই যে ভাত বাড়ছি, অল্প কটাই বাড়বো, কারণ এখন শুধু মাছের তেল দিয়ে খাইয়ে যাবে। এই যে ইলিশ মাছ ভাজা আর ইলিশ মাছের তেল, এতেই ওর খাওয়া হয়ে যাবে। একটু লবণ দিয়ে দিই। ঝোল তো এখনো হয়নি, তা মাছের তেল দিয়ে ও খেয়ে যাবে। এই যে কচুর শাক বানাচ্ছি, ইলিশ মাছের মুড়ে দিয়ে কচুর শাক রান্না করব। তাই বন্ধুরা শোনো, একটা মজার কথা, মজার জিনিস। ইলিশ মাছের মুড়া দিয়ে হবে কচুর শাক রে, হাড় মুড়মু জইলা গেল দেওরা রে, আরে হাড় মুড়মু জইলা গেল দেওরা রে। বাসুর শ্বশুর, বাসুর শ্বশুর দেওরা ভালো, মিনসি কপাল পুরা রে, হাড় মুড়মু জইলা গেল দেওরা রে, আরে হাড় মুড়মু জইলা গেল দেওরা রে। মিনসি আবার মাকে বলে, আবার মিনসি আবার মাকে বলে, কেমন আছো দিদি লে, হাড় মুড়মু জইলা গেল দেওরা রে, আরে হাড় মুড়মু জইলা গেল দেওরা রে।
তাহলে বন্ধুরা, কচুর শাকগুলো আমি কাটাকুটি করে নিই, তারপরে ইলিশ মাছের মুড়ো দিয়ে মজায় রান্না করে খাবো। তা তোমাদের আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানা দিও।